দাদা লুকিয়ে লুকিয়ে কি দেখছো?
দাদা ডায়মন্ড এসে তুমি কি ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা তুমি দেখিয়ে দিলে সব কিছু। দেখো অফারের ডায়মন্ড এসছে, ঠিক আছে? সাড়ে তিনশো টাকায় যা কোয়ালিটি এসছে না, হেভি হেভি কোয়ালিটি এসছে, সাদা ডায়মন্ড ন্যাচারাল।
হুম,
দেখো ষাট সেন্ট সত্তর সেন্ট সাইজ, এবং সাড়ে তিনশো টাকায় তুমি কোয়ালিটিটা দেখো, ঝমক দেখো স্টোনের, চমকাবে ডায়মন্ড। একশো চল্লিশ টাকাতেও কিন্তু আমাদের কাছে হিরে শুরু হয়ে যাবে দাদা। একশো চল্লিশ টাকায় ছোটো সাইজ দাদা। দুশো টাকার কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি এসছে, দুশো টাকায় ষাট সেন্ট সত্তর সেন্ট সাইজের ডায়মন্ড, সঙ্গে G S T proper bill, G S T charge কিন্তু এক্সট্রা পে করতে হবে।
দেখুন দুশো টাকা।
আমাদের সব ডায়মন্ড জিএসটিতে পারচেস করা হয়। একদম parrot green colour, natural, deep transparent, বত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার রতি দামে বিক্রি হয় এসব পান্না। মার্কেটে জাজ করে তারপরে পাল জেমসে আসবেন। পাঁচ পঁচাশি ক্যারেট, কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, কোয়ালিটিটা কিন্তু বুঝতে হবে। paul gems কিন্তু কোয়ালিটির stone রাখে দাদা।
একদম।
পনেরো দিনের অপশান দিয়ে দিই কাস্টমারদের যে আপনি বাড়ি নিন, দেখুন, যদি মনে হয় রত্ন কিনে ঠকে গেছেন paul gems থেকে, আপনি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা।
দশ হাজারের কোয়ালিটি ন্যাচারাল পোখরাজের কোয়ালিটিটা এবার দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালেকশান পাবেন, কালেকশান নিয়ে কথা হবে না, কোয়ালিটি দেখো। যদি ডিপ কালার মনে হয় ডিপ পেয়ে যাবেন, যদি মনে হয় একটু লাইট লেমন কালারের নেবেন পেয়ে যাবেন। paul gems মানে আসল জিনিসের সম্ভার পাবেন। ন্যাচারাল দেখো, পাইরাইটের ন্যাচারাল ব্রেসলেট, ঠিক আছে? আর কোয়ালিটির আমরা কিন্তু লো কোয়ালিটির একশো টাকা পঞ্চাশ টাকার মাল রাখি না। আপনি স্টোনের সঙ্গে গভর্নমেন্ট সার্টিফিকেট নিতে পারেন, আইজিআই সার্টিফিকেট তো প্রিমিয়াম কালেকশনের সঙ্গে আপনি পেয়ে যাবেন। আপনি কিন্তু একটা রত্নের উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? রত্নের যা দাম মার্কেটে যত চড়া দামে বিক্রি হয়, অনেক কম দামে আমাদের কাছে পাবেন। আমার ভিডিও দেখে আসবে যারা, শেয়ার করবে আমাদের ভিডিও, তাদের কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
দাদা লুকিয়ে লুকিয়ে কি দেখছো?
দাদা ডায়মন্ড এসে তুমি কি ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা তুমি দেখিয়ে দিলে সব কিছু। দেখো অফারের ডায়মন্ড এসছে, ঠিক আছে? সাড়ে তিনশো টাকায় যা কোয়ালিটি এসছে না, হেভি হেভি কোয়ালিটি এসছে, সাদা ডায়মন্ড ন্যাচারাল।
হুম,
দেখো ষাট সেন্ট সত্তর সেন্ট সাইজ, এবং সাড়ে তিনশো টাকায় তুমি কোয়ালিটিটা দেখো, ঝমক দেখো স্টোনের, চমকাবে ডায়মন্ড। হীরা চম না চমকালে সেই হীরা হীরা হবে। দেখো এক ক্যারেটের সাইজও আছে, এক ক্যারেট সাইজ যেটা আছে একটু মানে কোয়ালিটি ডাউন, কিন্তু এক ক্যারেট হয়ে যাবে এর মধ্যে। হ্যাঁ, মার্কেটে সব ফিলিং ডায়মন্ড বিক্রি হচ্ছে। দেখো একশো চল্লিশ টাকাতেও কিন্তু আমাদের কাছে হিরে শুরু হয়ে যাবে দাদা। একশো চল্লিশ টাকায় ছোটো সাইজ দাদা। দুশো টাকার কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি এসেছে, দুশো টাকায় ষাট সেন্ট সত্তর সেন্ট সাইজের ডায়মন্ড, সঙ্গে G S T proper bill, G S T charge কিন্তু এক্সট্রা পে করতে হবে।
দেখুন দুশো টাকা।
আমাদের সব ডায়মন্ড জিএসটিতে পারচেস করা হয়, তো জিএসটি মাস্ট বি কিন্তু আসবে। আচ্ছা, আপনার যদি মনে হয় যে না ডায়মন্ড নেবো, সঙ্গে রিপোর্ট সার্টিফিকেট, দাদা দেখো এগুলো কিন্তু নর্মাল সার্টিফিকেট করা আছে আমাদের, বেশিরভাগ বিক্রি হয়ে গেছে। সার্টিফিকেট সমেতও কিন্তু আপনি পাবেন।
ডায়মন্ড পাবেন। এবং সবথেকে বড় কথা, আমাদের কাছে আপনার যদি মনে হয় আইজিআই রিপোর্ট লাগবে, দেখে নাও দাদা, আইজিআই রিপোর্ট করা ডায়মন্ডেরও আমি কালেকশন দেখিয়েছি। দেখো কালেকশন, দেখো প্রচুর কালেকশন আছে আইজিআই রিপোর্ট করা। দাদা এবার যে ডায়মন্ড দেখছেন এক নাম্বার কোয়ালিটির ডায়মন্ড এবং সব বিগ সাইজ, সব কিন্তু হাই কোয়ালিটির ডায়মন্ড আছে, এক ক্যারেট দেড় ক্যারেট সাইজের ডায়মন্ড, ন্যাচারাল ডায়মন্ড আছে, ভালো কোয়ালিটির ডায়মন্ড।
সাইজটা দেখুন।
আপনি ষাট সেন্ট সত্তর সেন্টের ডায়মন্ডও কিন্তু পেয়ে যাবেন, মোটামুটি চারশো ছশো সাড়ে ছশো এরকম সেন্টে কিন্তু হোয়াইট হোয়াইট ডায়মন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এক ক্যারেটের হাই কোয়ালিটির ডায়মন্ড মাত্র সত্তর হাজার টাকা, এক ক্যারেটের হাই কোয়ালিটির ডায়মন্ড।
হুম
দাদা কোয়ালিটি শুধু দেখে নাও, এসব কোয়ালিটি মার্কেটে দু লাখ আড়াই লাখে বিক্রি হবে, ঠিক আছে। কোয়ালিটি দেখাতে পারবে না, সব ওই দেখাবে, মানে মানুষকে বোকা বানানোর জন্য দেখাচ্ছে ভিডিওতে। Paul gems কোয়ালিটির সাথে স্ক্রিনশট নেবেন, শপে আসবেন, এসে দেখে জাজ করে নিয়ে যাবেন সেম জিনিস পেলেন কিনা।
হুম
আমরা কিন্তু সব নয় ছয় জিনিস কাস্টমারকে দিই না। দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে ভিডিওতে দাদা, এই হীরা হাতে পড়লে চমকাবে, চমকটাই তো আসল কথা বলবে না।
পরিষ্কার দাদা, পরিষ্কার।
হীরা যদি না চমকায় সেই হীরা পরে কোনো লাভ নেই। দাদা এবার দেখাবো আইজিআই করা কলম্বিয়া পান্না, ঠিক আছে, প্রচুর আছে, বিক্রি হয়ে গেছে, বেশ ষোলো সতেরো পিস রিপোর্ট এসেছিলো, এখন ক পিসই হাতে গোনা আছে। দেখো দাম কত লেখা আছে দেখো তো, ষোলো হাজার টাকা রতির পান্না কলম্বিয়া, সঙ্গে আইজিআই রিপোর্ট ফ্রি, সাত হাজার টাকা রিপোর্টের খরচা আছে, দেখে নাও। কোনো দোকানদার দিতে পারবে না, চ্যালেঞ্জিং দামে paul gems stone সেল করে, দেখে নাও। এই ছবি দেওয়া থাকে, পিসটার ছবি দেওয়া আছে এখানে, এটা মিলিয়ে নেওয়া যায়। অনেকে প্রশ্ন করে দাদা বুঝবো কী করে এটাই পাথর, সাধারণত জিএসআই গভর্নমেন্ট ল্যাবরেটরিতে ছবি দেওয়া থাকে না, সেক্ষেত্রে একটু বুঝতে অসুবিধা হয়, যদিও স্টোনের ওয়েটটা চেক করলে আপনি দেখতে পাবেন।
একদম।
আর দাদা আজকে আমি Exclusive কালেকশন দেখাবো, শুধু শুধু যারা ভিডিও দেখছেন আমি আবারও বলছি আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন, আর শেয়ার করলে আমাদের ভিডিও যদি আপনি শেয়ার করেন, আপনি কিন্তু শেয়ারটা এসে শপে দেখাবেন, যে আইটেমের যা দাম দেখাচ্ছি তার উপরে ডিসকাউন্ট থাকবে, জিনিসটা ভালো করে বুঝে নিতে হবে। দাদা ছবিতে যা দেখছো সামনে থেকে একটু আসার অনুরোধ রইল, একদম parrot green colour, natural deep transparent, বত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার রতি দামে বিক্রি হয় এসব পান্না।
হুম একদম
মার্কেটে যাচ করে তারপরে পাল জেমসে আসবেন, পাল জেমসে আসলে রত্ন নিয়ে ঠকার কোনো সম্ভাবনা থাকবে না। জাম্বিয়ার পান্না আছে পুরো পাকা দানা, এই পান্নার ভ্যারাইটি কোয়ালিটি দেখো, দশ হাজার চারশোতেও আমরা যা কোয়ালিটি প্রোভাইড করি, সব মার্কেটে অনেক উল্টোপাল্টা দামে বিক্রি হয়, অনেক উল্টোপাল্টা। আসতে হবে পাল জেমসে। দেখুন এটা আট হাজার আটশোর পান্না, কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি জানি না ভিডিওতে দাদা দেখা যাচ্ছে কি, সামনে থেকে আরও চমক বেশি পাবে।
পরিষ্কার, পরিষ্কার বোঝা যাচ্ছে। হ্যাঁ,
কোয়ালিটি রাখি আমরা, ওই সব নয় ছয় জিনিস রাখবো না। এটাকে কলম্বিয়া পান্না বলে দাদা, কলম্বিয়া লাইট কালার হয়, হ্যাঁ লাইট কালারের মধ্যেও যে কত সুন্দর প্রকৃতির গিফট এগুলো দেখো, এই হলো আসল ওল্ড মাইন্সের কলম্বিয়া পান্না, যা এখন খুবই দুর্লভ, পাওয়া যায় না, দাম দিয়েও পাওয়া যায় না।
আপনারা একবার দোকান ভিজিট করুন। হুম
ষোলো হাজার টাকার অতীতে পাবেন, চোদ্দো হাজারেও পাবেন, বারো হাজারেও গ্যারেন্টি থাকবে মাইন্সের কলম্বিয়ার। আচ্ছা, বিষয়টা কি হচ্ছে, জাম্বিয়াও নিতে পারেন, কলম্বিয়াও নিতে পারেন, যার শুক্র আর বুধের একসাথে কাজ লাগবে, দুটো গ্রহের একসাথে। দেখো আট হাজার আট হাজার দুশো, তার উপরেও ডিসকাউন্ট দিয়ে দেবো। এটাও কলম্বিয়া আছে, সব ওল্ড মাইন্সের কলম্বিয়া, ন্যাচারালের গ্যারান্টি। আর এটা জাম্বিয়া আছে। আমি যেহেতু ফার্স্টে বলেছি আজকে Exclusive দেখাবো, দেখো ষোলো হাজার দুশোতে কাজ পুরো।
অসাধারণ।
দাদা এইসব পিস মার্কেটে অনেক উল্টোপাল্টা দামে বিক্রি হয়, অনেক উল্টোপাল্টা দামে। পাল জেমসে এসে আপনি অর্ধেকের অর্ধেক দামে পাবেন। দশ হাজার চারশো অফারের লট, এসব অফারের লট থেকেও আপনি কিন্তু শপে এসে দেখে বেছে নিতে পারেন, তার উপরে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই। এই যে চোদ্দো হাজারের যে কলম্বিয়া পানার নতুন এসছে লটটা, ঠিক আছে, এই চোদ্দো হাজারের লটেও কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন দাদা।
দাদা এগুলো দেখে মনে হচ্ছে ক্রিস্টালের আসল ব্রেসলেট।
দাদা paul gems মানে আসল জিনিসের সম্ভার পাবেন। এটা আসল ব্রেসলেট আছে আর ন্যাচারাল, দেখো পাইরাইটের ন্যাচারাল ব্রেসলেট, ঠিক আছে। আর কোয়ালিটির, আমরা কিন্তু লো কোয়ালিটির একশো টাকা পঞ্চাশ টাকার মাল রাখি না। যে তুমি এই যেমন মানি ম্যাগনেট, মানি ম্যাগনেট ব্রেসলেট আছে দাদা, হোয়াইট কোয়ার্চ, দেখো রোজ কোয়ার্চের দাদা, এগুলো সব রিয়াল।
বাহ,
মার্কেটে এখন কি হচ্ছে, বেশিরভাগ কিন্তু সব যা বিক্রি হচ্ছে সব ডাস্ট জমিয়ে বানানো ব্রেসলেট। আমাদের কাছে এত রিজনেবল দামে ক্রিস্টালের ব্রেসলেট পাবেন, আর প্রচুর কালেকশন আছে, সব হোলসেলে পাবেন। এক পিস নেন দশ পিস নেন একই দাম। গ্রিন অ্যাভেঞ্চুর দেখো, গ্রিন অ্যাভেঞ্চুর আছে, পাইরাইট, আসল পাইরাইট চিনবেন কি করে, আমি আগেও দেখেছি, এই শেপ হবে না, এই যে যে কাটিংগুলো না টেরা বেঁকা শেপ হবে, ঠিক আছে। আসল মানে পাইরাইট কিন্তু এভাবে চেনা যায়। মার্কেটে ম্যাক্সিমাম পাইরাইটের ব্রেসলেট যা বিক্রি হচ্ছে সব ডাস্ট জমানো পাইরাইট। আর আমরা কিন্তু এই ব্রেসলেট গিফট করি, ফিফটি থাউজেন্ডের পারচেসিং হলে এখন ব্রেসলেট গিফট করা হচ্ছে। মাঝে কালেকশন শেষ হয়ে গেছিলো, আমরা প্রচুর ন্যাচারাল, অনলি ন্যাচারাল ব্রেসলেটের কালেকশন পাবে দাদা।
বাহ,
আমরা নয় ছয় ব্রেসলেট মালা বেচি না, অনলি অরিজিনাল এবং ন্যাচারাল জিনিস দেবো, সঠিক জিনিস কাস্টমারকে দেবো। দামটা বড় কথা নয় দাদা, মানুষ আগে চায় কোয়ালিটিটা, হ্যাঁ কোয়ালিটিটা চায়।
আসল জিনিসটাই
এবং কিছু কিছু ব্রেসলেটে কালার হিট করা থাকে, আমরা সেটা বলেই দিই কাস্টমারকে, কারণ যেটা যার বাইরে হয় না সেটা তাই। আজকে আইজিআই রিপোর্ট সমেত পোখরাজ Exclusive কোয়ালিটির পোখরাজের কালেকশন দেখাবো, ঠিক আছে। কালেকশন দেখবেন, স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে বলে দেওয়া হবে কি দাম আছে, ফুল ডিটেলস দেখো। পাঁচ পঁচাশি ক্যারেট, কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, কোয়ালিটিটা কিন্তু বুঝতে হবে। paul gems কিন্তু কোয়ালিটির stone রাখে দাদা, সঙ্গে আইজিআই রিপোর্টে এরা গেরা রিপোর্ট না, প্রচুর পিস আছে রেডি করা, আপনি এসে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম।
দেখুন পিওর ন্যাচারাল অরিজিনও মেনশন করা আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবং আমি আরও একটা পিস দেখিয়ে দিচ্ছি, কেটে দাও। দেখো দাদা, এই আর একটা পিস ছয় পয়েন্ট জিরো আট ক্যারেট ওজন, কালারটা তুমি একটু শুধু দেখো, কালার দেখলে কিন্তু মন ভরে যাবে, পুরো ডিপ কালার, ন্যাচারাল ডিপ কালারের কোয়ালিটি।
আচ্ছা,
এই কোয়ালিটির পোখরাজ মার্কেটে কিনতে যাবেন ষাট হাজার সত্তর হাজার ক্যারেট, কারণ এটা ওল্ড মাইস আছে, নিউ মাইস নয় তো। ওল্ড মাইসের পাওয়ার অনেক বেশি। সব দোকানে দেখবেন সস্তা সস্তায় পোখরাজ বিক্রি করছে, কালার ডিপ, সব নিউ মাইস, কালার করা পাথর।
একদম
ন্যাচারাল পাথরের paul gems গ্যারেন্টি দেয় আইজিআই।
উইথ আইজিআই সার্টিফিকেট।
এই রিপোর্ট কিন্তু সব দোকানদার মুখে বলতে পারে, দিতে পারবে না, ঠিক আছে।
একদম।
আর আমাদের প্রচুর, এর শুধু এই নয়, আরও পান্না আছে, সব আইটেম আমরা Exclusive কোয়ালিটির সাধারণত রিপোর্ট রেডি রাখি।
হুম।
আর তারপরেও যদি আপনি আমাদের কাছে কোনো পিস অন্য প্যাকেট থেকে পছন্দ করেন, তার সঙ্গেও আপনি আইজিআই রিপোর্ট করে নিতে পারেন, এক্সট্রা পে, এক্সট্রা টাইম দিতে হবে। মিডিল রেঞ্জের মধ্যে খুব সুন্দর কোয়ালিটি পোখরাজ, যেমন এটা পাঁচ হাজার দুশোর লট আছে, এর উপরেও ডিসকাউন্ট থাকবে। কোয়ালিটি দেখুন এবং কোয়ান্টিটি দেখুন দাদা, কোয়ান্টিটি দেখতে হবে প্রথম কথা, সেকেন্ড কথা কোয়ালিটি। আমরা কিন্তু একটা দুটো পাথর দেখিয়ে আপনাকে গুছিয়ে দেবো না যে এটা ভালো এটাই পরে নিন।
হুম।
রত্ন দেখাবো ফ্রি সিলেকশন, আপনার যেটা ভাল লাগবে সেটা নিজে বেছে নেবেন।
আচ্ছা,
আমাদের কাছে এটাই ব্যবসা, এইভাবেই ব্যবসা করি আমরা। আমরা ও মানুষকে উল্টোপাল্টা নয় ছয় করে ব্যবসা করি না। আর এখন প্রচুর ইউটিউবে এইসব মাথা চাড়া দিয়ে হচ্ছে অনেক দোকানদার, ঠিক আছে, উল্টো পাল্টা জিনিস মানুষকে দিয়ে ঠকিয়ে দিচ্ছে। দেখুন পাঁচ হাজার দুশোতে কোয়ালিটি দেখুন, কোয়ালিটির সাথে নামটা মনে রাখতে হবে paul gems.
একদম
দাদা এই কোয়ালিটি আপনি শপে এসে দেখে নেবেন, সঙ্গে আপনার যদি মনে হয় যে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নেবেন, সেক্ষেত্রেও কিন্তু সেই সুবিধা পেয়ে যাবেন। Home delivery all over India আমাদের সুবিধা কিন্তু আছে। সবথেকে বড় কথা স্টোনের সঙ্গে ডিসকাউন্ট, ম্যাক্সিমাম ডিসকাউন্ট আমরা প্রোভাইড করে থাকি। আসবেন, দেখবেন, পছন্দ হবে, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন, গিফট পাবেন। একটু ভালো কোয়ালিটির পোখরাজ নীলা, যেমন আট হাজার আটশো আমাদের যেমন দাম কিন্তু প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে, এর উপরে ডিসকাউন্ট।
প্রতিটা প্যাকেট লেখা থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটের দাম, তার উপরে ডিসকাউন্ট। দেখো দাদা কোয়ালিটিটা বুঝতে হবে, আট হাজার আটশো paul gems কেমন কোয়ালিটি প্রোভাইড করছে, ভিতরের চমক লাস্টারটা দেখো, কোয়ালিটি দেখো।
খুব
হুম, ন্যাচারাল শ্রীলঙ্কা নীলা পোখরাজের গ্যারেন্টি থাকবে, যেখানে খুশি রিপোর্ট করে নেবেন। আমরা কিন্তু আপনাকে যে কোনো stone যখন পারচেস করবেন, রিপোর্টও আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন, একদিন টাইম দিতে হয়। একদিন টাইম দিলে কিন্তু অথেন্টিক রিপোর্ট দিই আমরা, লোকাল রিপোর্ট কিন্তু প্রোভাইড করি না। এক একটা পাথরের কালার কোয়ালিটি দেখো দা, পুরো একদম ওপেন দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি দেখো। এটা নীলা দেখো কত সুন্দর, আমাদের সবসময় নতুন নতুন কালেকশান আসতে থাকে। এক্ষেত্রে দেখো কোয়ালিটি দেখো, এটা আট হাজার আটশো আছে, এর উপরেও কিন্তু দাদা ডিসকাউন্ট থাকবে। যারা ভিডিও দেখে আসবে, যারা শেয়ার করবে আমাদের ভিডিও, তাদের কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। দশ হাজারের কোয়ালিটি, ন্যাচারাল পোখরাজের কোয়ালিটিটা এবার দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালেকশান পাবেন, কালেকশান নিয়ে কথা হবে না, কোয়ালিটি দেখো। যদি ডিপ কালার মনে হয় ডিপ পেয়ে যাবেন, যদি মনে হয় একটু লাইট লেমন কালারের নেবেন পেয়ে যাবেন, সব ন্যাচারালের গ্যারেন্টি থাকবে। দেখো কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কিন্তু রত্নের কোয়ালিটির উপরে দাম হয়, শুধু সস্তা হলে হবে না, কোয়ালিটি হতে হবে। নীলা পোখরাজ আপনি বড় বড় ইউটিউব চ্যানেলেও যারা অ্যাড দিচ্ছে নীলা পোখরাজের কালেকশন দেখাতে পারবেন, অন্য কালেকশন অনেক দেখাবে। হ্যাঁ দেখে নিন। এ তো আমাদের জাস্ট এটা যেমন বারো হাজারের লট, বারো হাজারের লটের কোয়ালিটি দেখো, এইসব মার্কেটে বিক্রি হয় ষোলো হাজার, আঠেরো হাজার, বাইশ হাজার মিনিমাম রেট বলছি, হোলসেলে বিক্রি হয়। আমার কাছে সিঙ্গেল পিসও কিন্তু আপনি সেম দামে পারচেস করতে পারবেন।
বাহ,
নীলা যেটা দুর্লভ, কম পাওয়া যায়, দেখো বারো হাজারের নীলা। এর পরের লট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দাদা, এটা চোদ্দো হাজারের ন্যাচারাল পোখরাজ নীলার লট আছে, প্রচুর কালেকশন আছে এরকম পরপর। হুম, শুধু সবে আসতে হবে। আমাদের অ্যাড্রেস হলো উত্তর চব্বিশ পরগনা হাবড়া, ওল্ড ইউভিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। শনিবার আমাদের সব প্রতিষ্ঠান বন্ধ থাকে। যে বন্ধুরা আমাদের ভিডিও আজ প্রথম দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের অ্যাকচুয়ালি শনিবার বন্ধ থাকে। আমাদের প্রতিষ্ঠানে আপনি সঠিক গ্রহরত্ন একদম রিজনেবল দামে পাবেন। সব থেকে মার্কেটে সব থেকে বেস্ট রেটে যদি আপনার গ্রহরত্ন লাগে, সব থেকে বড় কথা অথেন্টিক। দাদা বিষয়টা কি, রত্ন মানুষ তো সব দোকানেই রত্ন বিক্রি হচ্ছে, ঠিক আছে, মানুষ কেন পাল জেমসের কাছে আসে, দূর দূর থেকে কেন পাল জেমসের কাছে রত্ন নিতে আসে, তার মেইন যে কারণগুলো, তার কিছু কারণ আমি বলে দিচ্ছি। মানুষ তো বিশ্বাস তো আমাদের চোখ বন্ধ করে করেই, রত্ন নিয়ে দ্বিতীয়বার আসে, কারণ ঠকে যায় না, আমাদের কাছে এসে ঠকার কোনো চান্স আমরা রাখি না।
ঠিক, বিশ্বাসটা সবথেকে বড়।
দাদা পনেরো দিনের অপশান দিয়ে দিই কাস্টমারদের যে আপনি বাড়ি নিন, দেখুন, যদি মনে হয় রত্ন কিনে ঠকে গেছেন paul gems থেকে, আপনি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা
এই সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকি। আর সবথেকে বড় কথা সার্টিফাইড stone, আপনি স্টোনের সঙ্গে গভর্নমেন্ট সার্টিফিকেট নিতে পারেন, আইজিআই সার্টিফিকেট তো প্রিমিয়াম কালেকশনের সঙ্গে আপনি পেয়ে যাবেন। আর মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসা আছে, মানুষ দূর দূর থেকে আসে, রত্ন নেয়। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল আছে paul gems আর paul gems বেঙ্গল, দুটো চ্যানেল, একটা হিন্দি একটা বাংলা।
আচ্ছা,
আপনি গিয়ে আমাদের কালেকশান, কারেন্ট কালেকশানগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন। আমাদের যত কালেকশান আসে আমরা একদম রোজ আপডেট হয় দাদা।
রোজ আপডেট হয়।
আর আমাদের যে সুবিধাগুলো, আপনি রত্ন যখন নিতে আসবেন আমাদের কাছে, আপনি কিন্তু একটা রত্নের উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
রত্নের যা দাম মার্কেটে যত চড়া দামে বিক্রি হয়, অনেক কম দামে আমাদের কাছে পাবেন। আমরা ডাইরেক্ট পারচেস করি, তাই আমরা একদম রিজনেবল দামে stone দিতে পারি। স্টোনের seventy to eighty percent exchange রিটার্নের সুবিধা, রত্ন নেওয়ার পরে আপনি ক্যাশ টাকাও রিটার্ন নিয়ে যেতে পারেন, এই সুবিধাও কিন্তু paul gems দিয়ে থাকে। হাজার টাকার কোয়ালিটির পোখরাজ নীলা আঠেরো হাজারের দরে দিয়ে দেবো। দেখুন কোয়ালিটিটা দেখতে হবে, ওল্ড মাইন্সের শ্রীলঙ্কার ন্যাচারাল পোখরাজ, পিত পোখরাজ এবং কালারের গ্যারেন্টি লাইফ টাইম।
অসাধারণ,
দাদা পিসটা দেখো, কি রিপোর্ট লাগবে, আইজিআই লাগবে করে দেবো, এক্সট্রা পে করতে হবে, এক্সট্রা সময় দিতে হবে, যে রিপোর্ট চাইবেন করে দেবো।
খুব সুন্দর।
কোনো দোকানদার এই হিম্মত রেখে কথা বলে না। paul gems কোয়ালিটি মেনটেন করে, আমরা ডাইরেক্ট পারচেস করি, আমাদের কাছে হিটেড টিটেড মাল আসার কোনো চান্স পাবেন না। কোয়ালিটি দেখো, কোয়ালিটি হীরার মতো চমকাবে দাদা। নীলা দেখো, আঠেরো হাজারে যে নীলা প্রোভাইড করব, মার্কেটে কিনতে হবে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা রতি দরে।
কালেকশান শুধু দেখতে হবে, যা পছন্দ হবে দোকানে চলে আসবেন। প্রত্যেকটা পিসে দেখুন পিতম্বরী, একটা Exclusive কোয়ালিটির পিতম্বরী। এবার ধামাকা লট দেখাচ্ছি একটা বাইশ হাজার টাকার Exclusive লট, শ্রীলঙ্কা নীলা পোখরাজ। কালার কোয়ালিটি দেখো, এই কোয়ালিটির পোখরাজ নীলা, এই কালেকশান তুমি বড় বড় দোকানে যাবে।
খুব সুন্দর।
দেখো দাদা, আমাদের ছোট প্রতিষ্ঠান, আমরা অল্প মার্জিনে ব্যবসা করি, আমাদের প্রফিট অত নয়।
একদম।
প্রফিট থাকলে অনেক বড় বড় শোরুম করে ফেলতাম অনেক জায়গায়। আমরা সবসময় আমরা চেষ্টা করি কাস্টমারকে কোয়ালিটি আর কালেকশান দেবো, কাস্টমার এসে যেন ফিরিয়ে না যায়।
হুম।
দেখো নীলা একটা দেখো, ন্যাচারাল কালারের নীলা, ন্যাচারাল কালারের গ্যারেন্টি থাকবে,
মোবাইলে এত ভালো লাগছে, সামনে এসে দেখলে আপনাদের আরও আরও সুন্দর লাগবে।
খুব সুন্দর, আরও চমকটা বোঝা যাবে। মোবাইলে তো চমকটা অতটা আসে না দাদা। হুম, এগুলো সব Exclusive. দেখো একটা রক্তমুখীর কালার, রক্তমুখী হলে এরকম হতে হবে। দেখো বাইশ হাজার টাকা রতির দাম আছে, Exclusive লট, কাচের মতো পিস চাইলে দিয়ে দেবো। কশিন কাট যদি চান, দেখুন এই কাটিংটা কত সুন্দর, স্কোয়ার স্কোয়ার Exclusive. দেখো আট রতি প্লাস ওজন, দেখে নাও কোয়ালিটি দেখে নাও। দাদা তুমি একটা কথা বলো, তুমি তো অনেক জায়গায় ভিডিও করো দাদা, এই কোয়ালিটি তুমি ক জায়গায় দেখো?
নেই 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 নেই, কোথাও নেই,
চ্যালেঞ্জিং কোয়ালিটি paul gems বিক্রি করে, কারণ আমরা যে কোয়ালিটি দেবো, যার দাম দেবো, কোয়ালিটি তখনই কোয়ালিটি হবে যখন তার দাম কম হবে, নাহলে তো মানুষ সেই একই ব্যাপার হয়ে যাবে না।
কেউ দিতে পারবে না। হুম।
তো paul gems দাম কম নেবে, কোয়ালিটি দেবে। যদি মনে হয় না আরও কোয়ালিটি লাগবে, দেখে নাও বত্রিশ হাজার টাকা রতি আমার স্টকের বেস্ট টপ নচ কোয়ালিটির।
দেখুন
আমি ফার্স্টে তো আইজিআই দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলোর বিশেষত্ব কি, বেশি পাকা দানা হলে দাম বাড়বে, ফ্রেশনেস বাড়বে। দেখো এই পিসটা ফ্রেশ, দেখো লাস্টটার ভিতরের চমকটা দেখো দাদা, একটা পিতম্বরী নীলা দেখে নাও, জানি না ভিডিওতে কতটা আসছে, সামনে থেকে দেখো কাচ, পুরো কাচ।
খুব সুন্দর।
যে রিপোর্ট বলবেন সেই রিপোর্ট করে দেবো। যা ডাউট লাগবে, যে পাথর কোনো সমস্যা মনে হচ্ছে, যা ডাউট লাগবে রিপোর্টে কথা বলবে, রিপোর্টে।
একদম।
রত্ন এমন জিনিস নিজে রিপোর্ট করে যাচাই করে নিতে পারবেন। চলে যাবেন মিউজিয়ামের পাশে গভর্নমেন্ট ল্যাবরেটরি, নিজে গিয়ে পাথর জাজ করে নেবেন, রিপোর্ট করে নেবেন। paul gems লিখিত গ্যারেন্টি দেয় কিসের, আমার রিপোর্টে কোনো ফল্ট আসলে আপনি রিটার্ন করতে পারবেন, রিপোর্টের খরচা paul gems দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।